পাহাড় রয়েছে বাংলাদেশেই। বাংলাদেশে তিনি যে পরিমাণ সম্পত্তি গড়েছেন, তিনি বাংলাদেশের এক নম্বর ধনী হিসাবে দাঁড়িয়ে যাবেন। দর্শক, তার এই অবৈধ সম্পত্তি নিয়ে কি তথ্য জানিয়েছে দুদক, দুদকের কর্মকর্তাদের বক্তব্য আমরা শুনব। কিভাবে তিনি ফেঁসে যাচ্ছেন, এমনকি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে দুদক, আসুন দেখে আসি এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পত্তি নিয়ে যে কালের কণ্ঠ একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, তারপর থেকে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে। তার দেশে বিদেশে অবৈধ সম্পত্তির পাহাড় রয়েছে। সে সকল সম্পত্তি তিনি জনগণের টাকায় তিনি করেছেন, দুর্নীতি করে করেছেন। এ সকল দুর্নীতির টাকা সকল বাজেয়াপ্ত হবে। দুদকের কর্মকর্তারা তার পিছনে লেগে গিয়েছেন। এবার দু মাসের ভিতরে চূড়ান্ত প্রতিবেদন দেবেন দুদকের কর্মকর্তারা। দুদক কি কি তথ্য জানাচ্ছে ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, সাবেক পুলিশ প্রধান আইজিপি বেনজির আহমেদের যে সম্পত্তি রয়েছে দেশে, সে সম্পত্তি যদি অবৈধ প্রমাণ হয় তাহলে সঠিক তদন্ত যদি না করা হয় দেশের সাথে বেইমানি করা হবে বলে আইনজীবীরা বক্তব্য দিচ্ছেন। দর্শক, এখন কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ তথ্য জেনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।